আল্লাহ বলছেন তোদের আমি সৃষ্টি করলাম, কিভাবে সৃষ্টি করলাম তুই একবার চিন্তা কর। ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। 18 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা মুমিনুন, 12 নম্বর আয়াত। আল্লাহ বলছেন আমি আল্লাহ মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি, বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে তৈরি করে রেখে দিয়েছি। আর কি করেছি? সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাকু খলকান আখর। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে ওই পানিটা 40 দিন পরে রক্তপিণ্ড করেছি, তার 40 দিন পরে মাংসপিণ্ড করেছি, তার 40 দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংসই সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। এখন মায়ের পেটের ভিতরে আমরা এসে গেলাম, খাওয়াবার দায়িত্ব কার? জোরে বলুন। আল্লাহ নিজেই বলছেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। 12 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠার 1 নম্বর লাইন, সূরার নাম সূরা হুদের 6 নম্বর আয়াত। আল্লাহ নিজেই বলছেন এই পৃথিবীর জমিনে এমন কোনো প্রাণী নাই রে যার খাবারের দায়িত্ব আমি আল্লাহ নিইনি। বান্দা একবার চিন্তা করে দেখিস, সমস্ত খাবারের দায়িত্ব আমি আল্লাহ নির্ধারিত করে রেখেছি, কেতাবের মধ্যে সুন্দর করে বুঝিয়ে দিয়েছি। আর একবার লক্ষ্য করে দেখিস বান্দা, সকালবেলা প্রাণীগুলো খালি পেট নিয়ে বের হয়ে যায়, সন্ধ্যা যখন ঘনিয়ে আসে আমি আল্লাহ তাদের ভরা পেট নিয়ে আবার বাসায় ফিরাইয়া দিই। চলেন, এরপরে আল্লাহ বলছেন তো দেহের মধ্যে আমি চারটে গুরুত্বপূর্ণ জিনিস দিয়েছি। চারটে কি কি? এক নাম্বার ব্রেন। আজকের বাড়িতে যাবেন মা বোনেরা বাবাজিরা শুনে নিন, আপনার আমার দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ অর্গান আছে। এই চারটের একটা খারাপ হয়ে গেলে আপনি 100% মারা যাবেন। কি কি? এক নাম্বার ব্রেন। কি বললাম? ব্রেন। ব্রেনটাকে ঠিক রাখুন, অযথা টেনশন চিন্তা করে স্ট্রোক করে মরবেন না। আল্লাহ বলছে তুই দুনিয়ার টেনশন করবি স্ট্রোক করে মরবি, আর আখেরাতের টেনশন করবি তোর মেধা শক্তি বাড়িয়ে দেবো। জোরে বলুন। বৈজ্ঞানিকরা দুনিয়ার চিন্তা করে না। যে বৈজ্ঞানিক, যে বিজ্ঞানী, যে গবেষক আখেরাতের চিন্তা করেছে, আল্লাহ সৃষ্টি নিয়ে চিন্তা করেছে, সে কোনোদিন পাগলা হয়নি। আর যে দুনিয়া নিয়ে চিন্তা করেছে, ব্রেন স্ট্রোক করেছে, পাগলা হয়েছে, যাই তাই হয়ে মরে গেছে। আপনি আখেরাতে চিন্তা করুন, আপনি কবরের চিন্তা করুন, মরবেন না, ভয় নেই, মানে পাগলা হবেন না। আপনি আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করুন, আল্লাহ আকাশকে কি করে তৈরি করলেন, আল্লাহ আপনার মেধা শক্তি বাড়িয়ে দেবে। আপনি জমিন নিয়ে চিন্তা করুন, পশু পাখি নিয়ে চিন্তা করুন, গাছপালা নিয়ে চিন্তা করুন, নদ নদী নিয়ে চিন্তা করুন, পাহাড় পর্বত নিয়ে চিন্তা করুন, মেধা শক্তি বাড়িয়ে দেবে। আর আপনি দুনিয়া নিয়ে চিন্তা করুন, বইয়ের টেনশন করুন, ছেলে মেয়ের টেনশন করুন, ভাই বোনের টেনশন করুন, জায়গা জমির টেনশন করুন, ব্যবসা বাণিজ্যের টেনশন করুন, আল্লাহ নিজেই বলছে ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আল্লাহ নিজেই বলছে, আমি বলিনি।
16 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা তোহার 124 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, যে ব্যক্তি আমার ইবাদত থেকে মুখ ফিরিয়ে নেবে, আমার আইন কানুন থেকে মুখ ফিরিয়ে নেবে, ওই ব্যক্তিকে পৃথিবীতে আমি একদিন শান্তিতেও থাকতে দেব না। টেনশনে টেনশনে জীবনযাপন করাবো। হয় ওর বইয়ের টেনশন দেবো, নয় শরীরের টেনশন, নয় জায়গা জমির টেনশন, নয় ব্যবসা বাণিজ্যের টেনশন। টেনশনে টেনশনে ওর জীবনযাপন করতে হবে। আর কি করব? ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, কিয়ামতের মাঠে ওকে অন্ধ করে তুলব। কিয়ামতের মাঠে অন্ধ অবস্থায় উঠে কি বলবে? কলা, সে বলবে, রব্বি, আমার রব, লিমা হাসারতানি আমা, আমাকে কেন আপনি অন্ধ করে তুলেছেন কিয়ামতের মাঠে? ওয়াকাদ কুনতু বাসীরা, আমি তো দুনিয়াতে দেখতে পেতাম। আল্লাহ বলবেন, কলা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, আমার আয়াত যখন তোর কাছে পৌঁছেছিল তুই এখান থেকে শুনেছিস, ওইখান থেকে বের করে দিয়েছিস, কোনো মূল্যই দিসনি, গুরুত্ব দিসনি, ভুলে গিয়েছিস। তো ওয়াকাযালিকা ইয়াউমা তুনসা, ওই রকম আমি আল্লাহ তোমাকে ভুলে গিয়েছি। বাড়ি থেকে ভাববেন। চলুন, এরপরে আল্লাহ বলছেন, তো দেহের মধ্যে আমি চারটে গুরুত্বপূর্ণ অর্গান দিয়েছি। আমার মা বোন বাবাজিরা শুনে নিন, বাড়িতে গিয়ে আপনার দেহের চারটে জিনিসকে যত্ন করবেন, আজ থেকে যত্ন করবেন। মনে রাখবেন, সুস্থ শরীরটাও হলো ইমানের অঙ্গ, ঠিক না বে ঠিক? সুস্থ শরীর যদি না থাকে আপনি এবাদতটা করবেন কি করে? এজন্য সুস্থ শরীর কামনা করবেন আল্লাহর কাছে, যে আল্লাহ আমার সুস্থ শরীর দেন, শরীরটাকে আমাকে এবাদত করার ক্ষমতা দান করেন। চলেন এবারে আসছি, এক নাম্বার হলো কি? ব্রেন। দু নাম্বার হলো হার্ট, কি বললাম? হার্ট। তিন নাম্বার হলো লিভার, লিভার। চার নাম্বার হলো kidney, kidney. Brain, heart, liver, kidney, এই চারটে জিনিস হলো আল্লাহ বলছেন তোর দেহের মধ্যে খুব গুরুত্বপূর্ণ জিনিস, এই চারটেকে যত্ন করিস। এরপরে আল্লাহ বলছেন তোর দেহের মধ্যে আমি 9টা ছিদ্র দিয়েছি। কটা কটা কটা? 9টা ছিদ্র আছে আমাদের দেহের মধ্যে। এই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে আত্মাটাকে বের করে নেয়। 9টা ছিদ্র কি কি দেখে নিন। 2 চোখ, 2 নাক, 2 কান, একটা গাল, 7টা, সামনে পেছনে। অনেক মানুষ মারা গেছে, দেখবেন লোকটা মরে গেছে, গিয়ে দেখবেন পেশাব ফিরে ফেলেছে। লোকটা মরে গেছে, দেখবেন পায়খানা ফিরে ফেলেছে। লোকটা মরে গেছে, দেখবেন গালটা হাঁ করে আছে। লোকটা মরে গেছে, দেখবেন চোখটা চেয়ে আছে।
লোকটা মরে গেছে, দেখবেন ঘাটটা মেকে আছে, হাতটা খিঁচে আছে। আবার দেখবেন লোকটা মরে গেছে, দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে। কিভাবে মরতে চান ব্যানার্জি চকের মানুষেরা? ইমান নিয়ে যদি মরতে চান, দয়া করে কোরআন হাদিসের কথাগুলো একটু শুনে আমল করে বাড়ি যান। এরপরে আল্লাহ বলছেন, তো দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা। কটা কটা কটা? তিনটে জিনিস আলাদা। এক নাম্বার ব্লাড গ্রুপ আলাদা। এজন্য আপনাদের বলি, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন, ভ্রাতৃত্ব বজায় রেখে চলবেন। খবরদার, হিন্দু মুসলিম মারামারি ঝগড়া করবেন না। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? মনে রাখবেন, সৃষ্টিকর্তার আরাধনা, উপাসনা, এবাদত করার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে। মানুষ হিসেবেই প্রত্যেকেই কিন্তু আমরা আদমের সন্তান, ঠিক না ঠিক? মনে রাখবেন, একটা হিন্দুর রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির? তো ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি, এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে গ্রুপ। কটা কটা কটা? এখানে অনেক মানুষ বসে আছে বাপেরা, অনেক মা বোন আছে, নিজের ব্লাড গ্রুপ কি ও নিজেও জানে না। এগুলো জেনে রাখা দরকার। ব্লাডের চারটে group, A B, A B R O। আবার বলছি, এ বি, এ বি আর ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দু রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেতকণিকা, অনুচক্রিকা। As a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে ওই তিনটেই পাওয়া যায়। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? হ্যাঁ, কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? চলে যান চিত্তরঞ্জন হসপিটালের সামনে, চিত্তরঞ্জন হসপিটালে এমার্জেন্সির সামনে 1 ঘন্টা দাঁড়ান। চলে যান পিজি হসপিটাল, SSKM PG, এমার্জেন্সির সামনে 1 ঘন্টা দাঁড়াবেন। Medical college, Kolkata medical college চলে যান, 1 ঘন্টা এমার্জেন্সির সামনে দাঁড়াবেন। নীলরতন সরকার হসপিটাল, আরজিকর, ওখানে গিয়ে 1 ঘন্টা দাঁড়াবেন এমার্জেন্সির সামনে, বুঝতে পারবেন কে হিন্দু কে মুসলিম বোঝা যাবে না। খালি রক্ত নিয়ে ছুটছে, রক্ত নিয়ে ছুটছে।
4 বোতল রক্ত লাগবে, কোথায় পাবি নিয়ে আয়। কি হিন্দুরা মুসলমান এসব দেখে না, ব্লাডে গ্রুপে মিলছে কিনা দেখ। খবরদার নয়। হে হিন্দু, মন্দিরে গিয়ে ঈশ্বর বা ভগবান বলে ডাকে ডাকো, তাকে জীবনে মন্দিরে পাবে না। হে খ্রিস্টান, গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকো, তাকে জীবনে গির্জায় পাবে না। হে মুসলমান, গালে দাড়ি মাথায় টুপি নিয়ে মসজিদে যাকে আল্লাহ আল্লাহ বলে ডাকো, ও আল্লাহকে মসজিদে পাবে তো? চলুন, তিন ধর্মের মানুষ আমরা আল্লাহকে খুঁজতে বেরোই। আল্লাহ নিজেই বলছেন, আমাকে খুঁজতে যেতে হবে না রে, আমাকে খুঁজতে যেতে হবে না তোদের, আমি কোথায় আছি জানিস? কোরআনে আল্লাহ বলছে। চলুন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। 26 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠার 1 নম্বর লাইন, সূরার নাম সূরা কফ। আল্লাহ বলছেন, হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে সব আমি আল্লাহ জানি। তোরা কোনোদিন ভাববি না আমি আল্লাহ অনেক দূরে, না না না, আমি তোর ঘাড়ের শিরারও নিকটবর্তী। একবার অন্তরে অন্তঃস্থল থেকে আমাকে আল্লাহ বলে ডাক দে। অকালা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। 24 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিন। আল্লাহ বলছেন, তোরা একবার আমাকে আল্লাহ বলে ডাক দে, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব। কোথায় আছেন আপনি? আপনি কোথায় আছেন? চলেন, এরপর আল্লাহ বলছেন তোর মায়ের পেটের ভিতরে, আচ্ছা তিনটে জিনিস আলাদা, কি কি? 1 নাম্বার ব্লাড গ্রুপ আলাদা, 2 নাম্বার আর 3 নাম্বারটা শুনে নিন, আপনারা অনেকে জানেন কিন্তু বোঝেন না, শুনে নিন। আচ্ছা বাপেরা, আপনারা আধার কার্ড করেছেন? ভাই বলুন না, করেছেন। আচ্ছা আধার কার্ড দেখবেন, ওই আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদেরকে বলেছিল কি, দেখুন তো দুটো কথা। 1 নাম্বার বলেছিলেন চোখটাকে বড় করে চান তো, বলেছিলেন 1 নাম্বার। 2 নাম্বার বলেছিলেন হাতের 5টা আঙুল নিয়ে, এই বুড়ো আঙুল দুটো নিয়ে একটা কাঁচের উপরে চেপে ধরেছিলেন। 1500 বছর আগে এই চোখের আর এই ফিঙ্গারপ্রিন্ট 1500 বছর আগে আল্লাহ পাক কোরআনে ইঙ্গিত দিয়ে দিয়েছে। আশ্চর্য। চলুন, আমেরিকার 10 জন বৈজ্ঞানিক, ওরা কোরআন পড়ছিল। কোরআনে লেখা আছে আলাম নাজআল্লাহু আইনাইনি, আল্লাহ বলছেন আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? জিজ্ঞাসা চিহ্ন। কোরআনের এই আয়াতকে নিয়ে আমেরিকার 10 জন বৈজ্ঞানিক বলল, কোরআনে কেন আল্লাহ বললেন যে তোদের দুটো চোখ তৈরি করি নাই? জিজ্ঞাসা চিহ্ন দিয়ে কেন বললেন? চল কোরআনকে নিয়ে গবেষণা। চোখকে নিয়ে গবেষণা করছে, করতে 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 দেখলো পৃথিবীর জমিনে যত মানুষ জন্মগ্রহণ করেছে, যত মানুষ চলে গেছে, যত মানুষ পৃথিবীতে আসবে, কারোর চোখের রেটিনার সঙ্গে কারোর চোখের রেটিনার কোনো মিল নাই। সঙ্গে সঙ্গে ওই 10 জন বৈজ্ঞানিক ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। কোথায় আছেন আপনি?
এবার আসছি ফিঙ্গারপ্রিন্ট, এটা কোথায় আছে কোরআনে? আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। কোরআনের 29 নম্বর পারা, সূরার নাম সূরা কিয়ামার 4-5 নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন, তোরা কি মনে করেছিস যে আমরা মরে গেলে পচে গেলে হাড় হয়ে যাব, কিয়ামতের মাঠে আল্লাহ আমাদের আর তুলতে পারবে না? কখনোই ভাববি না। এই পৃথিবীতে যেমন তোদের বুড়ো আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কিয়ামতের মাঠে কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। কোরআনের এই আয়াতকে নিয়ে কে গবেষণা করলো? থাইল্যান্ডে চ্যাং ম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাতাগাত্ত জেসান। উনি একজন খ্রিস্টান, হিন্দু নন মুসলমান নন। উনি বলছেন কোরআনে ভুল আছে। বলল কি ভুল? বলল কোরআনে লেখা আছে বুড়ো আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। আমি কোরআনের ভুল বের করে শুনবো। উনি করলেন কি, 1000 মানুষের বুড়ো আঙুলের ছাপ নিলেন, এক বছর ধরে গবেষণা করে দেখছে কার সঙ্গে কার মিল আছে। যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না, ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কোথায় আছেন আপনি? আপনি তো পড়ে আছেন অনেক দূরে বাপেরা। এজন্য সেই কোরআনের আলোচনা শোনার লোকের অভাব। সে কোরআনের পরিচয় কি? চলুন, কোরআন আল্লাহর তরফ থেকে জিব্রাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা। হেরা নামক গুহাতে 610 খ্রিস্টাব্দী 1 ফেব্রুয়ারি সোমবার, কত বললাম বাবা?
1 ফেব্রুয়ারি সোমবার,
610 খ্রিস্টাব্দের 1 ফেব্রুয়ারি সোমবার। আচ্ছা, আজকের তারিখটা কত আছে? 15ই মে, 16 তারিখ হয়ে গেছে। তো যাই হোক, 16ই মে শুক্রবার পড়ে গেছে নাকি? হ্যাঁ, আর 2025 সাল, তা মাইনাস প্লাস করুন, 610 সাল 1 ফেব্রুয়ারি সোমবার আর 16ই মে শুক্রবার 2025 সাল, মাইনাস প্লাস করুন, করলেই কবে কোরআন নাজিল হয়েছে পেয়ে যাবে। আমি সাল তারিখ সব বলে দিলাম। চলেন এবার আসছি 610 খ্রিস্টাব্দে 1 ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাজিল হলো। প্রথম আয়াতটা কি জানেন? ইকরা, রিড, পড়ো পড়ো পড়ো। কোরআনে আছে 82 জায়গায় বিভিন্ন অ্যাঙ্গেলে নামাজের কথা, আর 92 জায়গায় আছে লেখাপড়ার কথা। কত জায়গায়?
92।
তা কোন সংখ্যাটা বেশি, 82 না 92? তাহলে লেখাপড়ার গুরুত্ব কেন এত কম?
লেখাপড়ার গুরুত্ব কম কেন? আল্লাহ নবী বলেছেন উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ, দোলনা থেকে নিয়ে কবর পর্যন্ত লেখাপড়া শেখো। আমরা লেখাপড়ায় পিছিয়ে, গবেষণাতে পিছিয়ে, চিন্তা ভাবনায় পিছিয়ে। আমাদের চিন্তা ভাবনা ছোট, ছোট মনের চিন্তা ভাবনা, উদার মনোভাবের চিন্তা ভাবনা নেই, সেজন্য আমরা পিছিয়ে পড়ে আছি। চলুন এগিয়ে যাচ্ছি। এরপরে আসছি, কোরআনে আছে 250 রকমের হারাম। কত কত কত? আপনি কটা হারাম জানেন? মদ খা, সুদ খা, ঘুষ খা, বিয়ের পণ নেওয়া, নারী নির্যাতন করা, জমির আল চুরি করা, উক মেরে কারেন্ট নেওয়া, আর গোটা 50টা বলতে পারবো, আর পারবো না। 250 রকমের হারাম আছে কোরআনে, 250 রকমের হালাল আছে কোরআনে। কোরআনে 1000 আয়াত হলো বিজ্ঞান ভিত্তিক। বিজ্ঞান ভিত্তিক আয়াত হলো কত? 1000 আয়াত। কটা জানেন? কটা জানি আমরা? কোরআনে 1000 আয়াত হলো আদেশ, আদেশ সূচক 1000 অর্ডার। আর নিষেধ সূচক কত আছে জানেন? 1000। এরকম ব্যাপক আয়াত আছে বাপ। চলেন এবার আসছি, কোরআন যার উপরে নাজিল হয়েছে তার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলুন, নবীদের পরিচয় কটা বলেছিলাম বাবা, মনে আছে না ভুলে গেছেন? আল্লাহর পরিচয় কটা বলেছিলাম? 4টে। নবীদের কটা বলেছিলাম? 3টে। কি কি? 1 নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। 2 নাম্বার, যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে, মনে রাখবেন। 3 নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে, একটা হোক বা 50টা হোক। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক 1 থেকে 50টার ভিতরে মুজিজা দিয়েছেন। আমার নবী বিশ্ব নবী কুল কায়নাতের রসুল রহমাতুল্লিল আলামিন, তার উপরে 1000-এরও বেশি আল্লাহ পাক অলৌকিক ঘটনা দিয়েছেন, মনে রাখবেন। পৃথিবীতে কেতাব এসেছে কটা? 104টা। কটা কটা কটা? 104টা। 100টা হলো সইফা, চিরকুট, ছোট ছোট, আর 4টা হলো বড় বড়। এবার শুনে নিন 100টা কার কার উপরে এসেছে। আদম নবীর উপরে এসেছে 10টা। কত কত কত? 10টা। ইব্রাহিম নবীর উপরে এসেছে 10টা। কত হলো? 20টা। ইদ্রিস নবীর উপরে এসেছে 30টা। কত হলো? 50টা। আর শীষ নবীর উপরে এসেছে 50টা, 100টা।
তওরাত বলে একটা কেতাব 1000 পারা বা খণ্ড বিশিষ্ট। তওরাত বলে একটা কেতাব 1000 পারা বা খণ্ড বিশিষ্ট, রমজান মাসের 6 তারিখে মুসা নবীর উপরে এসেছে একটা। কত হলো? 101। জবুর বলে একটা কেতাব দাউদ নবীর উপরে এসেছে, 150 পারা বিশিষ্ট, রমজান মাসের 12 তারিখে একটা। কত হলো? 102। ইনজিল বলে একটা কেতাব 27টা পারা বিশিষ্ট, 27 পারা বিশিষ্ট, খণ্ড বিশিষ্ট, ঈসা নবীর উপরে রমজান মাসের 18 তারিখে এসেছে একটা, 103। কোরআন মাজিদ বলে একটা কেতাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এসেছে, 30 পারা বা খণ্ড বিশিষ্ট, রমজান মাসে এসেছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাসে এসেছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরের রাতে এসেছে একটা, 104। চলুন আজকে আমাদের শেষ কেতাবের পরিচয়টা দিয়েছি, শেষ নবীর পরিচয়টা বা দিলেই হয়ে যাবে। চলুন, আমাদের নবীর নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তো নাকি? আচ্ছা, তিনি কোন বংশে জন্মগ্রহণ করেছেন? কুরাইশ বংশে। আচ্ছা, কুরাইশ কার নাম? চলেন একটু দেখে নিই। বাবা, আজ আমার গলাটা বসা তো, এই জন্যে আপনাদের ওয়াজ শুনতে ভাল লাগছে না, না ওই টেনে টেনে বলছি না বলে, গলাটা ভালো থাকলে একটু টেনে টেনে দিতাম, গজল টজল বললে খুব মজা লাগতো। আমি আগেই বলেছি বাবা, ক্ষমা চেয়ে নিয়েছি যে আমার গলা নিয়ে বিচার না করে বলা নিয়ে বিচার করুন। অসুবিধা হচ্ছে না তো বাবা? চলেন আসুন। নবী কোন বংশ বললেন? কার নাম কুরাইশ? শুয়ে শিখে নিন। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বাব, ব্রাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহুরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দুটো জন এক করে ফেলবেন না। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? 29শে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস 12 তারিখ, মতান্তরী 9 তারিখ, সোমবার শবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো 10 ভাই, নবীর মায়েরা হলো 19 বোন।
নবীর 9টা চাচা, কটা কটা কটা? 9টা চাচা, 18টা খালা, 6টা ফুফু, 7টা ছেলে মেয়ে। আপনি তো নবীর কিছুই জানেন না বাপ, এগুলো জানার দরকার গো বাপ। চলেন, নবীর 9টা চাচার নাম কি? বড় চাচার নাম হারেস, জুবায়ের, মুকাইয়িম, ফাইদাক, জাইদাক, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। এবার আসছি নবীর ছেলে মেয়ে 7টা, 3টে পুত্র সন্তান বাল্যকালেই চলে যায় আল্লাহর ডাকে সাড়া দিয়ে। নবীজির সব থেকে যে সন্তানটা পুত্র সন্তান যিনি বেশি দিন বেঁচে ছিলেন 17 মাস 14 দিন। কত কত কত? 14 দিন, মানে 18 মাসও নয়, 1.5 বছরও নয়। চলো, 4টে কন্যা সন্তানের নাম কি? বড় মেয়েটার নাম জয়নাব, রুকাইয়া, উম্মে কুলসুম। ছোট মেয়েটার নাম ফতেমা, যার সঙ্গে নবীজি আলীর বিবাহ দিয়েছিলেন। বাপের একটা কথা আপনাদের বলি, আমার মা বোন একটু ভালো করে শুনে নিন, খুব গুরুত্বপূর্ণ আলোচনা এবার এলাম। সবই গুরুত্বপূর্ণ, তবে এইটা খুব বাস্তবের সঙ্গে মিল আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী জামাই করেছেন কেন? আরবে কি ছেলে খুব অভাব ছিল না ছেলে ছিল না, না আলী খুব কোটিপতি ছিলেন? তা তো নয়। চলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে আল্লাহ পাক একাধিক গুণ দান করেছিলেন। তার মধ্যে দুটো গুণ বলছি, এখান থেকে শিক্ষা নিয়ে নিন কোন ছেলেকে জামাই করবেন। যাই তাই ছেলেকে জামাই করবেন না বাবা। যাদের মেয়ে আছে, মা বোনেরা শুনে নিন, যাদের মেয়ে আছে, কন্যা সন্তান আছে, কোন ছেলেকে জামাই করবেন? খালি একলা বাপের একটা ছেলে দেখে ছুটবেন না বাবা, সব একলা বাপের একটা ছেলে সমান নয়।